চতুর্থ টেস্ট শুরু হওয়ার আগেই কিন্তু ভারতীয় টিমের মাথায় হাত। হ্যাঁ, এই কথাটা কেন বললাম, কারণ আপনারা জানেন যে চতুর্থ টেস্ট শুরু হতে চলেছে আর দুদিন বাকি। এর মধ্যে সবথেকে বড় প্রবলেম ভারতীয় বোলিং লাইন আপ, যে কারণে ভারতীয় দলের গৌতম গম্ভীর কোচ এবং ক্যাপ্টেন শুভমন গিল রীতিমতো মাথায় হাত। বোলিং লাইন আপে আর্শদীপ সিং থাকছে না, আকাশদীপ থাকছে না, অলরাউন্ডার নীতিশ কুমার রেড্ডি থাকছে না, জাসপ্রীত বুমরা খেলবে কিনা সেটা নিয়েও এখনো প্রশ্ন চিহ্নের মধ্যে রয়েছে জাসপ্রীত বুমরা। তাহলে বোলিং লাইন আপ কেমন হবে, কোন বোলিং লাইন আপ নিয়ে নামবে ভারত ম্যানচেস্টারে? সিরিজে সমতায় ফিরতে গেলে কিন্তু চতুর্থ টেস্ট জিততেই হবে, নাহলে কিন্তু ইংল্যান্ড এই 5 ম্যাচের সিরিজে অলরেডি সিরিজ পকেটে পুরে নেবে। তাই এই সব নিয়েই আজকের আলোচনা, কেমন হতে পারে। ব্যাটিং লাইন আপ তো নিয়ে কোনো প্রশ্ন থাকছে না, বোলিং লাইন আপে কে খেলবে, বোলিং লাইন আপে কি জায়গায় দাঁড়াবে, প্রসিদ্ধ কৃষ্ণা কামব্যাক করবে, জাসপ্রীত বুমরা, যেটা বললাম জাসপ্রীত বুমরা যদি না খেলতে পারে বা ডামাডোলের মধ্যে যেটা রয়েছে, তাহলে কিন্তু সত্যিই ভারতের কাছে চতুর্থ টেস্ট বাঁচানোটা চাপের হয়ে দাঁড়াবে। আরও একটা বড় সমস্যা সেটা হচ্ছে ঋষভ পান্ত। ঋষভ পান্তের কিন্তু আঙ্গুলে চোট ছিল, সেই জায়গায় ঋষভ পন্থ কিপিং করতে পারবে নাকি ধ্রুব জুয়েল যেমন ব্যাকআপ কিপার হিসাবে গেছিল, সেই ধ্রুব জুয়েল টিমে চান্স পাবে এবং কিপিং করার হয়তো সুযোগ পাবে। প্লেইং ইলেভেনে ঋষভ পন্থ থাকবে, কিন্তু কিপার হিসাবে খেলবে কিনা এটাই কিন্তু বড় সমস্যা বা বড় চিন্তার কারণ। তৃতীয় টেস্টের মাঝে অনেকদিন গ্যাপ পেয়েছে, ঋষভ পান্তের চোট কেমন আছে এখনো টিম ম্যানেজমেন্ট সেইভাবে জানায়নি। তবে ঋষভ পন্থ খেলবে এইটুকু জানা গেছে, কিন্তু কিপার হিসাবে খেলবে নাকি অ্যাজ এ ব্যাটার হিসাবে খেলবে সেটা টিম ঘোষণার আগে আপনারা জানতে পারবেন বা টিম কম্বিনেশন কেমন হবে সেটা দেখলেই জানতে পারবেন। আমার যতদূর মনে হচ্ছে যে as a batter Rishabh Pant খেলবে আর কিপার হিসাবে ধ্রুব জুরেলই খেলবে। ব্যাটিং যেরকম অর্ডার ছিল সেরকমই থাকবে। নীতিশ কুমার রেড্ডির জায়গায় অলরাউন্ডার ওয়াশিংটন সুন্দর তো খেলছিলই, সেই জায়গায় কে চান্স পাবে? স্পিনার কুলদীপ যাদব কি খেলতে পারে এই ম্যাচে? স্পিনার হিসাবে কুলদীপ যাদব কি টিমে জায়গা করে নেবে, নাকি যেরকম অলরাউন্ডার হিসাবে রবীন্দ্র জাডেজা ও ওয়াশিংটন সুন্দর খেলছিল দুই স্পিনার, সেই দুই স্পিনারই খেলবে? ফাস্ট বোলিং লাইন আপে কী জায়গায় দাঁড়াবে এখনও বোঝা যাচ্ছে না, তবে ফাস্ট বোলিং লাইন আপ নিয়ে ভারত চিন্তায় আছে, চিন্তায় থাকবে। এই পুরো সিরিজটাতে, এই টেস্ট সিরিজটাতে আপনি দেখতে গেলে বোলিং লাইন আপ শুধু সেকেন্ড টেস্টেই, সেকেন্ড ইনিংসে অসাধারণ বোলিং করেছিল আকাশদীপ, ফার্স্ট ইনিংসে মোহাম্মদ সিরাজ। সেই মোহাম্মদ সিরাজ তো থাকছে, কিন্তু তার সঙ্গে সঙ্গ দেবে কোন ফাস্ট বোলার, সেই জায়গাটাই প্রশ্নচিহ্ন। প্রসিদ্ধ কৃষ্ণা কামব্যাক করতে পারে। জাসপ্রীত বুমরার খেলাটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ এই ম্যাচটার জন্য। যদি এই ম্যাচটা ভারত জিততে পারে তাহলেই তো সিরিজ সমতায় ফিরবে, না হলে কিন্তু সিরিজ বাঁচানোটা একটা চ্যালেঞ্জের মুখে পড়ে যাবে। ব্যাটিং অর্ডার নিয়ে কোনো চেঞ্জ হবে না আশা করছি। যে জায়গায় ব্যাটিং করেছিল সেই জায়গায় ব্যাটিং করবে কে আর রাহুল, যশস্বী জয়সওয়াল। তবে জয়সওয়ালকে কিন্তু আরও রেসপন্সিবিলিটি নিতে হবে, কারণ যে এইরকম খারাপ শট খেলে সেকেন্ড ইনিংসে আউট হয়েছে, ওইখান থেকে কিন্তু ম্যাচটা ইংল্যান্ড ধরে নিয়েছিল। এবং একটা যদি পার্টনারশিপ ওখানে কে এল রাহুলের সঙ্গে গড়তে পারতো, বা ছোটোখাটো, যেহেতু কম রান ছিল, একটা ছোট পার্টনারশিপ করলেও কিন্তু ম্যাচটা রেজাল্ট অন্য হতে পারতো। যাই হোক, যেটা হয়ে গেছে, তবে দায়িত্ব নিতে হবে এবং রেসপন্সিবিলিটি নিয়ে খেলতে হবে যশস্বী জয়সওয়ালকে। কে এল রাহুল তো আছেই, শুভমান গিল আছে, অসাধারণ ফর্মে আছে। শুভমান গিলের তৃতীয় টেস্টে রান না পেলেও চতুর্থ টেস্টে কিন্তু শুভমান গিলের ব্যাট থেকে রান আসবে, এটা আশা করা যায়। তো বন্ধুরা, এই তো ছিল ইংল্যান্ড ইন্ডিয়ার চতুর্থ টেস্ট নিয়ে কিছু আলোচনা। এবারে আসবো বাংলাদেশ টি-20 সিরিজ জিতেছে শ্রীলঙ্কার সঙ্গে। শ্রীলঙ্কার মাটিতে কোনো Bangladeshi captain as a Liton Das, সে তো ইতিহাসের পাতায় নাম তুলেই নিল, কারণ এটা কিন্তু বাংলাদেশ ক্রিকেটে প্রথম যে শ্রীলঙ্কার মাটিতে কোনো সিরিজ জিতলো এবং লিটন দাস সেটা করে দেখালো। লিটন দাসকে কিন্তু তাদের দেশের মিডিয়ারাই যখন রান পাচ্ছিল না তখন কিন্তু অনেক ক্রিটিসাইজ করেছে, অনেক কিছু বলেছে। তবে লিটন দাস যে ক্যাপ্টেনশিপটা করছে বা পুরো টিম যেভাবে খেলে শ্রীলঙ্কার এগেনস্টে টি-20 সিরিজটা জিতেছে, অসাধারণ। প্রথমে টেস্ট সিরিজটা হারতে হয়েছিল, তখন ক্যাপ্টেন ছিল শান্ত, ওডিআই সিরিজে মেহেদী হোসেন মিরাজ, কিন্তু টি-20 সিরিজটা জিতে দেখিয়েছে কিন্তু ক্যাপ্টেন লিটন দাস। আবারও পাকিস্তানের সঙ্গে টি-20 পাকিস্তানকেও কিন্তু হারিয়ে শুরুটা কিন্তু খুব ভালো করেছে। এবারে কিন্তু পাকিস্তানকেও হারাতে চলেছে বাংলাদেশ। তাই পাকিস্তান আর বাংলাদেশের যে সেকেন্ড টি-20টা আছে সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কারণ গুরুত্বপূর্ণ কেন বললাম, কারণ এই ম্যাচটাও জিততে পারলে কিন্তু বাংলাদেশ আরও একটা টি-20 সিরিজ জিতবে এবং লিটন দাস তার যে ক্যাপ্টেন্সি, সেই ক্যাপ্টেন্সিতে কিন্তু আরও একটা পালক জুড়ে দিতে পারবে যে পাকিস্তান এবং শ্রীলঙ্কা দুটো দেশকেই কিন্তু টি-20 সিরিজে হারাবে। এটা কিন্তু লিটন দাস এবং বাংলাদেশ ক্রিকেটের জন্য অনেক অনেক ভালো, কারণ সামনেই আপনারা 2026-এ আবার টি-20 ওয়ার্ল্ড কাপ আছে। সেই টি-20 ওয়ার্ল্ড কাপের আগে কিন্তু বাংলাদেশ টিম অলরেডি রেডি হচ্ছে। বাংলাদেশ কিন্তু স্বপ্ন দেখতে পারে টি-20 ওয়ার্ল্ড কাপ জেতার। যাই হোক, বাংলাদেশ টিম কিন্তু টি-20-তে অসাধারণ খেলছে এবং অসাধারণ ব্যাটিং হচ্ছে। ক্যাপ্টেন লিটন দাস শ্রীলঙ্কার সঙ্গে একটা ম্যাচ ফ্লপ করলেও দুটো ম্যাচ কিন্তু অসাধারণ খেলেছে এবং প্লেয়ার অফ the series হয়েছে। তাই বাংলাদেশের যত মিডিয়া আছে বা সমর্থকরা আছে, আপনারা আপনাদের প্লেয়ারদের উপরে ভরসা রাখুন। আর প্লেয়ারদের উপর ভরসা না রাখলে তাহলে কিন্তু প্লেয়াররাও তাদের যে সেরাটা হয় দিতে পারবে না। অবশ্যই দেশকে যারা রিপ্রেজেন্টেটিভ করছে, যে কোনো দেশকে যারা যে কোনো ক্রিকেটার রিপ্রেজেন্টেটিভ করে, তারা চায় তাদের দেশকে জেতাতে, তার ক্যাপ্টেনশিপে যাতে সে দেশকে কিছু দিয়ে যেতে পারে। তাই লিটন দাসকে আশা করছি 2026-এর ওয়ার্ল্ড কাপেও হয়তো লিটন দাস ক্যাপ্টেন থাকবে এবং ভালো ফলাফল করবে বাংলাদেশ। তো বন্ধুরা, কেমন লাগলো এই দুটো ভিডিও অবশ্যই কমেন্টে বলবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কমেন্টে এটা লিখতে ভুলবেন না যে টি-20 ফরম্যাটে বাংলাদেশ কি আগের থেকে উন্নতি করেছে কিনা, সেটা কিন্তু অবশ্যই কমেন্টে বলবেন। তো বন্ধুরা আসি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।